আসসালামু আলাইকুম। আমার এটা মেয়ে 3 মাস থেকে ক্যান্সারে ভুগছে। এর চিকিৎসা করছি আমরা কলকাতা Medica Manipal super specialist cancer হসপিটালে। এখন 3 নম্বর কেমো হয়েছে, আর 4 নম্বর হবে, দিয়ে আবার রিপোর্ট হবে, অপারেশন হবে, অনেক কিছু আছে। তো যাই হোক, এখন পর্যন্ত আমাদের প্রচুর খরচ হয়ে গেছে, মোটামুটি 6-7 লাখ টাকা চলে গেছে। এখন খরচ টানতে খুব অসুবিধা হচ্ছে, তাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা কিছু অনুদান হিসাবে আমাদেরকে দেবেন। আমি আপনাকে বারকোড পাঠাবো, ওই বারকোডটাতে এমডি ইমাম হোসেন নাম উঠবে। এমডি ইমাম হোসেন, এমডি ইমাম হোসেন নাম আসলেই আপনি ওখানে যা যা পারবেন অনুদান হিসাবে দিবেন, যাতে আমার মেয়েটাকে আমি সামনে সঠিকভাবে চিকিৎসা করতে পারি। কারণ যে আমার মেয়ে আমার সব কিছু। আমি অনেক চেষ্টা করেছি, আল্লাহর রহমতে সুস্থ আছে, সামনে বড় একটা খরচ আছে। যাই হোক, আপনারা একটু দেখবেন ব্যাপারটা। আর এই বারকোডে এমডি ইমাম হোসেন নাম আসবে, সেটাই দিবেন। ওয়ালাইকুম আসসালাম।
আর পাঁচজনের মতো সুস্থভাবে ভালোভাবে জীবনযাপন করতে চায়, বাঁচতে চায় 12 বছরের ছোট্ট মরিয়ম, যার এই বয়সে তার সহপাঠীদের সঙ্গে হাসতে হাসতে খেলতে খেলতে স্কুলে যাওয়ার কথা, খেলাধুলা করার কথা, তার ঘুরতে হচ্ছে হাসপাতালের দুয়ারে দুয়ারে। তার দিন রাত কেটে যাচ্ছে হাসপাতালের বেডে শুয়ে থেকে। কি করুণ অবস্থা, কি কষ্টকর, কি অসহায় অবস্থা বলুন তো। 12 বছরের ছোট্ট মরিয়ম আক্রান্ত দুরারোগ্য ক্যান্সার রোগে। কতটা অসহায় অবস্থায় পড়লে একজন সন্তানের বাবা সোশ্যাল মিডিয়ায় এসে সাহায্যের কথা বলতে পারেন, তা আপনারা মরিয়মের বাবার মুখেই অনেকটাই শুনলেন। মরিয়মের বাবা এমডি ইমাম হোসেন, এনারা মালদা ইংলিশ বাজারে থাকেন। এনার একটা ছোট ইলেকট্রিক দোকানও ছিল, মধ্যবিত্ত পরিবার, বেশ ভালোই চলছিল। কিন্তু হঠাৎ করে মাথায় যেন আকাশ ভেঙে পড়ল, ধরা পড়ল মেয়ের দুরারোগ্য ক্যান্সার। এই পর্যন্ত 7 লক্ষ টাকার উপর খরচ হয়ে গেছে। বুঝতেই পারছেন, মধ্যবিত্ত পরিবারে 7 লক্ষ টাকা খরচ হয়ে যাওয়া মানে সে নিঃস্ব হয়ে যাওয়ারই পথে। এমডি ইমাম হোসেন বলছেন যে আমি এখন নিঃস্ব হয়ে যাওয়ার পথে, আমার মেয়ের ট্রিটমেন্ট দেওয়ার মতো আর কোনো উপায় আমার নেই। তাই তিনি সোশ্যাল মিডিয়ায় এসে আপনাদের কাছে সাহায্যের জন্য বলছেন, তার আদরের সন্তানকে বাঁচানোর জন্য। ছোট্ট মারিয়ামের 3 নম্বর কেমো কমপ্লিট হলো, চতুর্থ নম্বর কেমো চলছে, প্রচুর টাকার দরকার।
কলকাতা মুকুন্দপুর মেডিকাতে তার ট্রিটমেন্ট চলছে। কত টাকা তো কত দিকে যায়। আপনারা 20, 50, 100 যে যেমন পারবেন স্ক্রিনে দেওয়া স্ক্যানারে বারকোডে পাঠিয়ে দেন। আপনারা যখন স্ক্যান করবেন, এমডি ইমাম হোসেন নাম শো করবে। আর স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে ফোন নাম্বার যেটা দেওয়া আছে সেই ফোন নাম্বারে আপনারা ইমাম হোসেনের সঙ্গে যোগাযোগ করতে পারেন ফোন করে। আর ভিউয়ার্স, প্রচুর পরিমাণে এই ভিডিওটি শেয়ার করুন, যাতে করে আপনার একটি শেয়ারে হয়তো এই ভিডিওটি এমন একজন দানশীল ব্যক্তির কাছে পৌঁছে যাবে যিনি ছোট্ট মরিয়মকে বাঁচাতে তার সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারবেন। ওই জন্য বলছি, প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করুন প্লিজ, ছোট্ট মরিয়মকে সাহায্যের জন্য। তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্ত। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।